আজ আমরা কথা বলবো একটি বিশেষ ধরনের চর্মরোগের ওষুধ derobin ointment নিয়ে। চলুন জেনে নেই এটি কি, কিভাবে কাজ করে এবং ব্যবহার করার সময় কি কি বিষয় মাথায় রাখা জরুরি। ডেরোবিন অয়েন্টমেন্টের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি ইউএসবি প্রাইভেট লিমিটেড। এটি একটি ইন্ডিয়ান কোম্পানির ওষুধ। এই ওষুধটির দাম দোকান ভেদে কম বেশি হয়ে থাকে। বেশিরভাগ মানুষ যে ভুলটা করে সেটার কথা জানলে আপনি অবাক হবেন। ভিডিও শেষে দিকে আমি বলবো কখন ডেরোবিন পুরোপুরি ব্যবহার করা বন্ধ করে দেওয়া উচিত। derobin ointment কি? derobin ointment হলো একটি বহুল ব্যবহৃত ওষুধ যা মূলত সোরিয়াসিস এবং ক্রনিক একজিমা জাতীয় চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই মলমে আছে তিনটি সক্রিয় উপাদান। একটি হচ্ছে কোরালটার, এটি ত্বকের কোষ পুনরুৎপাদন কমিয়ে দেয় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। 2 নম্বরে হচ্ছে ডাইথ্রেনল, এটি ত্বকের অতিরিক্ত কোষ জন্ম রোধ করে যা সোরিয়াসিসের প্রধান কারণ। 3 নম্বরে স্যালিসাইলিক অ্যাসিড, এটি ত্বকের কোষ মৃত তুলে ফেলে এবং মলমটি ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এই মলমটি কিভাবে কাজ করে? ডেরোবিন ত্বকে গিয়ে অতিরিক্ত কোষ উৎপাদন কমায়, ত্বকের খুশকি বা কোষপাত্র জাতীয় স্তর উঠিয়ে দেয়, প্রদাহ ও চুলকানি কমায়। এখন জানুন ব্যবহার বিধি বা সেবন বিধি। প্রতিদিন একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আক্রান্ত জায়গায় সাবধানে পরিষ্কার মতো লাগাতে হবে। সাধারণত রাতে ঘুমানোর আগে লাগানো হয়। 20 থেকে 30 মিনিট পর ধুয়ে ফেলা যেতে পারে। বিশেষ মুখ বা সংবেদনশীল স্থানে ব্যবহারের আগে আক্রান্ত জায়গা ভালোভাবে পরিষ্কার ও শুকনো করুন। হাত ধুয়ে তারপর মলম লাগান এবং লাগানোর পর আবার হাত ধুয়ে ফেলুন। সতর্কতা: মুখ, চোখ, মুখের চারপাশ, যৌনাঙ্গ, ভাঁজযুক্ত স্থানে ত্বকে ডেরোবিন ব্যবহার করবেন না। পোড়া, কাটা বা খুব সংবেদনশীল ত্বকে ব্যবহার করবেন না। সূর্যের আলো থেকে আক্রান্ত জায়গা আড়ালে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে লাল ভাব, জ্বালা ভাব, চুলকানি বা শুষ্কতা, ত্বকের রং বদলে যেতে পারে সাময়িকভাবে। কাপড় বা বিছানায় দাগ লাগতে পারে। যদি মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারকে জানাবেন। কোথায় পাওয়া যায়? derobin ointment বাংলাদেশের বিভিন্ন ফার্মেসি, চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের ক্লিনিক এবং অনলাইন ফার্মেসিতে পাওয়া যায়। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। সংক্ষেপে জানুন এর সম্পর্কে। ডেরোবিন চর্মরোগের জন্য কার্যকর, নিয়মিত এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। চোখে মুখে লাগানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া হলে দ্রুত ডাক্তার দেখান।